আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাসের শেষ 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রমজান মাসের শেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইবাদত করতেন তা জানলে আমরা নিজেরাই অনুপ্রাণিত হব।
এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইবাদত করতেন তা জানলে আমরা নিজেরাই অনুপ্রাণিত হব।
চলুন জেনে নিই মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের শেষ 10 দিনের আমল ও শিক্ষা।
চলুন জেনে নিই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ আমল ও শিক্ষা।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজানের শেষ দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে আরও বেশি মনোনিবেশ করতেন, রাত জাগতেন, পরিবারকে জাগিয়ে দিতেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজানের শেষ দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে আরও বেশি মনোনিবেশ করতেন, রাত জাগতেন, পরিবারকে জাগিয়ে দিতেন।
তিনি রাতভর ইবাদতে ব্যস্ত থাকতেন, তাহাজ্জুদ, কুরআন তিলাওয়াত, দোয়া ও জিকিরে মগ্ন থাকতেন।
তিনি রাত ইবাদতে ব্যস্ত থাকতেন, তাহাজ্জুদ, তিলাওয়াত, দোয়া ও জিকিরে মগ্ন থাকতেন।
পরিবারের সদস্যদেরও উৎসাহিত করতেন ইবাদতের জন্য।
পরিবারের সদস্যদেরও উৎসাহিত করতেন ইবাদতের জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ইতিকাফ ছেড়ে দিতেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছেড়ে দিতেন না।
তিনি রমজানের শেষ 10 দিন মসজিদে ইতিকাফ করতেন।
তিনি রমজানের শেষ 10 দিন মসজিদে ইতিকাফ করতেন।
হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ রমজান পর্যন্ত ইতিকাফ করেছেন।
হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রমজান পর্যন্ত ইতিকাফ করেছেন।
আজ আমাদের যদি ইতিকাফ করা সম্ভব না হয়, তবে অন্তত নফল ইতিকাফের নিয়ত করতে পারি, ঘরে থেকেও ইবাদতে মনোনিবেশ করতে পারি।
আজ আমাদের যদি ইতিকাফ করা সম্ভব না হয়, তবে অন্তত নফল করতে পারি, ঘরে ইবাদতে মনোনিবেশ করতে পারি।
রমজানের শেষ 10 রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম।
রমজানের শেষ 10 রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শেষ 10 রাতের বিজোড় রাতগুলোতে কদরের রাত অনুসন্ধান করো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা শেষ 10 রাতের কদরের রাত অনুসন্ধান করো। প্রিয় ভাই ও বোনেরা, এই শেষ 10 দিন আমাদের এক সুবর্ণ সুযোগ।
প্রিয় ভাই ও বোনেরা, এই শেষ 10 দিন আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ। আসুন আমরা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করি, ইবাদতে মনোযোগী হই, শবে কদর খুঁজি এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা ও জান্নাত লাভের আশা করি।
আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি, ইবাদতে মনোযোগী হই, শবে কদর খুঁজি এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা ও জান্নাত লাভের আশা করি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।